তো হ্যালো ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলে খুব ভালো আছো। আজকের এই ম্যাচটা হবে একটু অন্যরকম, কেননা আজকে আমাদের হিজবুল্লাহ ভাই দিবে র্যাঙ্ক জোন পুশ র্যাঙ্কের ভিতর। তো আর কোনো কথা না বাড়িয়ে আজকের এই খেলাটি তোমরা উপভোগ করো। দেখা যাক আমরা এই ম্যাচটা ভুইয়া আনতে পারি কি না। তো আমরা কাটাতুয়ার এইদিকে আসার পর হিজবুল্লাহ ভাই আমাদের কাছ থেকে টোকেনগুলো নেওয়ার জন্য আমাদের ডাকে। আমরাও তাকে খুশি মনে টোকেনগুলো দিয়ে দিই, কেননা আমাদের লাগবে এই ম্যাচটা ভুইয়া। আবার এইদিকে হাসিব ভাইও তার টোকেনগুলো দিয়ে দিল হিজবুল্লাহ ভাইকে। দেখা যাক কি হয় আজকের এই ম্যাচে। আমি এই দিক দিয়ে এইটা ধরে যাওয়ার জন্য এইদিকে যাচ্ছি। সামনে দেখি এনিমি, এনিমিটাকে এম সিক্সটি দিয়ে কিছুটা হিট দেওয়ার পর আমাকে সাথে সাথে কিছু ড্যামেজ দিয়ে দেয়। আমি নিচে নেমেই মেডিকেট পেছানো শুরু করে দেই, আর এনিমিটা আমাকে দেখেই দৌড় শুরু করে দেয়। আমিও তার তাকে হিট শুরু করে দিলাম এম সিক্সটি দিয়ে। এম সিক্সটি দিয়ে মারতে মারতে সে গ্লোয়াল মেরে দেয়। গ্লোয়ালটা ভেঙে তাকে হেড এর উপর হেড মেরে ডাউন করে তাকে ক্লিয়ার দিয়ে দিই। ক্লিয়ার দেওয়ার পর সাথে সাথে আমি তার ডেড বক্সটা লুট করার জন্য তার ডেড বক্সের ভিতরে যাই। দৌড়ে দৌড়ে পিকের এই সাইডে আসার পর দেখি সামনে আমার গাড়ি, গাড়ি দেখে যেন পালাচ্ছে। তাকে কিছু হিট দেই, কিন্তু একটাও লাগলো না। তো এখানে আর কিছু করারই নাই। টোকেনটা নিয়ে এইটা ধরে আমি চলে যাই আর্সেনালের দিকে। সামনে আমার আর্সেনাল, ওই জায়গায় আমার টিমমেটও আছে। কিছু টোকেনও নেওয়া হলো হিজবুল্লাহ ভাইয়ের জন্য। সামনে যাই, সামনে আইতে নাইতেই দেখি আমার টিমমেটরা ফাইট করা শুরু। আমিও গেলাম, কিন্তু এনিমি একটাও পেলাম না। শেষমেশ লুট করে আমার চলে যেতে হলো। আমি পিকের ভিতরে আসি, আসার পর দেখি এখানে টোকেন, টোকেনটা নিয়ে সামনে আমার গাড়ি, গাড়ির ভিতরে একটা হিট দিতাছি, লাগতেছিল না লাগতেছিল না, কয়টা লাগলো, এনিমিটা দৌড়, গ্লোয়ালটা মাইরাই। আমি ওর পিছে পিছে যাচ্ছি, মাইরা দৌড় দৌড় দিয়ে যায় দেখি অন্য একটা এনিমি ওইটারে মাইরা লাইছে। আমি অন্য এনিমিটারে হিট শুরু, ওরে ডাউন করে তারপর ক্লিয়ার দিয়ে শেষ। এখান থেকে কিছু লুট নিয়ে পরে এলাম মেডিকেটটা পেছাই, গ্লুটা মাইরা। এই জায়গাটা দিয়ে আমি যাইতাছি, পিকের থেকে বাইরে গেছি, মেডিকেট মেডিকেট মাইরা দেখি সামনে একটা ডাবল স্নাইপার আলা প্লেয়ার। ওই আমারে দেখছে, আমি ওর একটা হিট লাগানোর চেষ্টা করছি, কিন্তু একটাই লাগছে, বেশি লাগে নাই। পিছনের দিকে আরেকটা এনিমি আমার মাইরা দিল। এদিকে দেখি আমাদের হিজবুল্লাহ ভাই আমার রিভাইভ দেওয়ানোর জন্য জোনের ভিতরে পড়ছে, ফ্যাক্টরির ভিতর আমার রিভাইভটা দেওয়া দিল। আমিও সুন্দর মতো নামতাছি। এই জায়গায় নামার পরে দিয়ে আমার টিমমেট একটা হিট দিছে, আমি ওই কিলটা চুরি করে নিই। কিলটা চুরি করে এই জায়গার থেকে একটা থমসান উঠায় ওই ডেড বক্সটারে লুট করার জন্য দৌড়ে চলে যাই। দৌড়ে চলে যাওয়ার পরে এখান থেকে কী কী পাই, গ্রোজা পাইলাম, তারপর আর কিছুই নেই, গ্রোজাটাই পেলাম। আর কিছু লুট নিয়ে এই জায়গার থেকে আইসা পড়লাম। আসার পর দেখি একটা গাড়ি আসতেছে আমার দিকে, আমি সাইড চাপলাম। তারপর সেমনিটা আবার আমার দেখা পলাইলো। ওর গাড়িটার ভিতরে কিছু ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। ওই তো দৌড়। পরবর্তীতে যা গ্রোজা দিয়ে ওর গাড়িটা দিই ফাটায়া ফাটায় দেওয়ার পর আল্লাহ সামনে যা দেখি কি যে এনিমি নেই। পরে দেখি ওই বাড়ির কোনায় গেছে গা। তারপরে ওরে গ্রোজা দেয়া কিছু হিট দেওয়ার পর মরেই না। সামনে যায় থমসানটা দিয়ে কিছু হিট দেওয়ার পর ওই ডাউন হয়ে গেল। পরে আমি উপরেরটারে হিট দেওয়ার জন্য কতক্ষণ চেষ্টা করতেছিলাম, এটা দিয়ে কি সুই মেরে উইঠা গেছে গা। পরে আলা ওরে আবার মারলাম। ওরে আবার মারার পর কে জানে গ্লোয়াল ক্যারেক্টারটা মাইরা আমারে দিল মাইরা, আর কি শেষ। পরে আমাদের হিজবুল্লাহ ভাই দেখি জোনের ভিতরে, এখন দেখি যে সে জোনের ভিতরে মেডিকেট পেঁচাইতেছে আমার রিভাইভ দেওয়ানোর জন্য। দেখি রিভাইভটা দেওয়ার পর আমরা নামলাম একদম শেষ জোনের ভিতরে। নামার পর আমাদের হিজবুল্লাহ ভাই দেখলাম ওই জায়গায় ডাউন হয়ে গেছে। আমাকে হিজবুল্লাহ ভাইয়ের আর কিচ্ছু করার নাই, আমগো এইবার আর মরলে কিচ্ছু করার নাই। নিচে নামার পর দেখি এখন কি হয়। এই জায়গায় নামতাছি, দেখি নিচে একটা এনিমি। এনিমিটারে থমসন দিয়ে কিছু হিট দিলাম, কিন্তু আমার আমার কিলটা চুরি করে শুটটা উঠায় নিল, হেও ডাউন হয়ে গেলো। আর রিভাইভটা দিলাম। আমগো গ্লোয়ালটা উপরেতে ভাঙ্গার চেষ্টা করতেছে, আর একটা গ্লোয়াল মাইরা এটারে ক্লিয়ার দেয়। এটার থেকে এম টেন নিছি আর হে নিল গ্রোজা। এখন দেখি কি হয়, ম্যাচটা কি বুইয়ে আনবার পারুম আমরা, দেখা যাক। কেরা জানি সাইডের থেকে গ্রেনেড মারতাছে, আমি সামনে গেলাম, শট দিলাম দুইটা, আর গ্রেনেডে ফুল স্কোয়াড সে যা ওরা ভুইয়া নিয়ে নিল। যাজ্ঞা আমগো আর কিছু করার নাই, ভুইয়া পাইলাম না। এখন উনপঞ্চাশ প্লাস না খুশি।